দু হাজার চব্বিশ কুম্ভ রাশিদের ক্ষেত্রে অত্যন্ত সুবর্ণ সময়। যেহেতু গোচরে শনি সারা বছর দু হাজার চব্বিশ আমরা পাচ্ছি, আপনার জন্মরাশির দ্বিতীয় অর্থাৎ মীন রাশিতে রাহুকে আমরা সারা বছর পাব। কেতু কুম্ভ রাশির অষ্টম ভাবে অর্থাৎ কন্যা রাশিতে সারা বছর আমরা রাহুকে পাব। তৃতীয়ভাবে মেষ রাশিতে বৃহস্পতিকে আমরা পাব মে পর্যন্ত। মের পরে বৃহস্পতি চতুর্থ স্থানে প্রবেশ করবেন অর্থাৎ বৃষ রাশিতে। তো যাদের কুম্ভ রাশি জাতক জাতিকা রয়েছেন তারা দেখবেন বিশেষ করে রাহু যেহেতু ধনভাবে রয়েছে, তো আর্থিক জায়গাটাকে চাঙ্গা করে তুলবে। রাহুর কাজ হচ্ছে ফার্স্ট দ্রুত গতিতে এগিয়ে দেওয়া। তা আর্থিক জায়গাটা প্রবলভাবে চাঙ্গা হবে এবং আয়ের উৎসটাকেও বাড়িয়ে দেবে। শনি হচ্ছে কঠোর পরিশ্রমের দ্বারা ন্যায়নীতির পথে শনি হাঁটেন এবং শনি যেহেতু বৃদ্ধকারক গ্রহ, তিনি কিন্তু একটু দেরিতে সুফল দেয়, যার জন্য শনি কিন্তু প্রত্যেকটা গ্রহের মধ্যে অন্যতম গ্রহ হচ্ছে শনি, যে কঠোর পরিশ্রমের দ্বারা ন্যায়ের পথে যেহেতু শনি চলেন। শনির কিন্তু অনেক গুণ রয়েছে যেগুলো তো দায়িত্ব তাকে কাঁধে নিয়ে বইতে হয়। দেখবেন কুম্ভ রাশির সিম্বল একটা যুবক, সে জলভর্তি কলসি নিয়ে কাঁধে দাঁড়িয়ে আছে, অর্থাৎ তার কাঁধে বিরাট একটা দায়িত্ব। তিনি সমস্ত দায়িত্বকে ন্যায় নিষ্ঠার সাথে বহন করে থাকে। কাজের জায়গা, বাড়ি, বাবা মা, সন্তানের প্রতি তার একটা বড় দায়িত্ব থাকে, তিনি একটা চাপের মধ্যে থাকেন। তা রাহু যেহেতু সারা বছর আমরা দু হাজার চব্বিশ দ্বিতীয়ভাবে পাবো রাহুকে, তো আর্থিক জায়গাটাকে চাঙ্গা করে তুলবেন। এবং বৃহস্পতি দু হাজার চব্বিশে মে মাসে ফোর্থ হাউজে যেহেতু প্রবেশ করছেন, সেহেতু পড়াশোনার জায়গাটাকে দেখবে, গৃহকে দেখবে এবং বাড়ির সুখ শান্তি বৃদ্ধি করাবে, গৃহের ডেভেলপমেন্ট, জমি কেনার যোগাযোগ, গাড়ি কেনার যোগাযোগগুলো করাবে, পারিবারিক আনন্দকে বৃদ্ধি করাবে, সন্তান ভাবকে ভালোভাবে দেখবে, পড়াশোনার জায়গাটাকে, সন্তানের জবগুলোকে দেখবে। তো পরিবার মানে সবাইকে নিয়ে, সন্তান, ওয়াইফ, পিতামাতা সবাইকে নিয়ে, অর্থাৎ পরিবারের সকল ব্যক্তিরাই দেখবেন ভালোভাবে থাকবে। তো বিশেষ করে দু হাজার চব্বিশ কুম্ভ রাশির ক্ষেত্রে একটা মার্ভেলাস টাইম, অত্যন্ত শুভফল প্রদান করবে। বিশেষ করে বৃহস্পতি যখন মে মাসে বৃষ রাশিতে প্রবেশ করবেন এবং বৃহস্পতি এক রাশিতে এক বছর থাকে, এক বছর সময়কাল একটা বিরাট টাইম, মানে আপনি জীবনে যে আপনার প্রত্যাশাগুলো ছিল পূরণ হয়নি, সে প্রত্যাশাগুলো আপনাকে পূরণ করাবে বৃহস্পতি। আবার রাহু রয়েছে ধনভাবে, অর্থাৎ জীবনে একটা বিরাট চেঞ্জ আপনি দেখতে পারবেন, যেটা আপনি এত ধরে করে উঠতে পারেননি, যে কাজগুলো আপনার অসমাপ্ত ছিল সেই কাজগুলো পরিপূর্ণ হবে এবং আপনার মনের আশাগুলো পূর্ণ হবে। এই যে ফোর্থ হাউজে বৃহস্পতি ঢোকা মানে চতুর্থ ভাবকে আমরা মনকেও দেখি, মানসিক সুখ শান্তি বৃদ্ধি, মনের একটা আনন্দ এবং কাজের গতি। শনি যেহেতু রয়েছে জন্মরাশিতে নিজের ঘরে কুম্ভ রাশি, সেহেতু কাজের জায়গাটাকে দ্রুত গতিতে এগিয়ে নিয়ে যাবে। আর রাহুর কাছাকাছি শনি যেহেতু থাকছেন, তো শনি হচ্ছে একটা ধীরগতিতে কাজ করে এবং রাহুর কাছাকাছি যাওয়া মানে রাহু একটা ফাস্ট গ্রহ, মানে যে কোনো কাজকে দ্রুত গতিতে এগিয়ে নিয়ে যায়। তো বিশেষ করে কাজের গতিটাকেও বাড়াবে, আবার ধনভাবকে উনি দেখছেন রাহু, অর্থাৎ আর্থিক জায়গাটাকে প্রবলভাবে চাঙ্গা করবেন। অষ্টমে কেতু থাকার ফলে শারীরিক প্রবলেম কিছুটা থাকবে, কিন্তু দেখবেন বৃহস্পতি যখন আপনার ফোর্থ হাউজে যাবেন, বিশেষ করে আপনার জন্মরাশির চতুর্থ ভাবে বৃষরাশিতে, সেখান থেকে তার পঞ্চম ভাবে kanyarashi কে দেখছেন বৃহস্পতি, অর্থাৎ যদি কোনো আপনার শারীরিক পীড়া বা রোগ ব্যাধি থাকে তা থেকে আপনি আরোগ্য লাভ পাবেন এবং দ্রুত সুস্থ হয়ে উঠবেন। তো শরীর তো ভালো থাকছেই, তার সাথে আর্থিক পারিবারিক সুখ শান্তি বৃদ্ধি এইগুলো আপনি পাবেন। আর যারা ব্যবসা করেন, একাধিক ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, বিশেষ করে যারা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করেন, তাদের দিক থেকে খুবই ভালো টাইম। মৎস্য ব্যবসা, ফার্মিং ব্যবসা যারা করেন তাদের দিক থেকেও দারুণ একটা সুবর্ণ সময়। বিশেষ করে রাহু কিন্তু মাছ, মাংস, ডিম, লোহা এই ব্যবসাগুলোকে দেখেন। আর শনি শিল্প, কল কারখানা, প্রশাসনিক জায়গাটা দেখেন। অর্থাৎ প্রশাসনিক লাইনে যারা আছেন বা প্রশাসনিক, বিশেষ করে যারা রাজনীতির সাথে যুক্ত তাদেরও ভালো টাইম। আর যারা মেডিসিন লাইনে আছেন তাদের ক্ষেত্রেও ভালো টাইম। আচ্ছা, যারা আপনার মেডিকেল লাইনে পড়তে যাবেন তাদের বিদ্যার ক্ষেত্রেও ভালো টাইম, তাদের পড়াশোনায় দুর্দান্ত রেজাল্ট হবে। আর বিশেষ করে দ্বিতীয়ভাবে রাহু থাকার ফলে মোটামুটি বিভিন্ন ধরনের ব্যবসায়িক ক্ষেত্রে অপরচুনিটিগুলো আসবে, যার মাধ্যমে আপনি আপনার আর্থিক জায়গাটাকে চাঙ্গা করে ফেলবেন। কেতু অষ্টমে থাকার ফলে পুরনো বহুদিনের কাউকে আপনি টাকা ধার দিয়েছেন, নিজের পাওনা টাকা, সেক্ষেত্রে কিন্তু আপনি নিজের পাওনা টাকা থেকে বঞ্চিত হতে পারেন। বা আরেকটা ব্যাপার আছে যে এই টাইমে দু হাজার চব্বিশ অষ্টমে কেতু, কেতু হচ্ছে অর্থনৈতিক জায়গাটাতে দেখে, তো অষ্টম ভাবটাকে আমরা নিধন ভাব বলি। সব টাকা পয়সা ধার দেওয়ার ক্ষেত্রেও আপনি একটু সতর্ক থাকবেন। এই হচ্ছে মানে মোটামুটি কুম্ভ রাশির প্রত্যেকটা দিকটাই কিন্তু ভালো। বিশেষ করে সন্তানাদি, গৃহ, অর্থনৈতিক এবং দাম্পত্য জীবন এবং কর্মময় জীবন, কর্মময় জীবনে তার কাজের দায়িত্ব বাড়ার ফলে তার প্রমোশনের যোগগুলো থাকবে, অর্থাৎ আর্থিক শ্রীবৃদ্ধি তার ঘটবে। আর যারা ব্যবসা বাণিজ্য করেন তাদের তো আরও বেশি মুনাফা যোগ। বিশেষ করে দু হাজার চব্বিশটা আপনাদের জন্য ভালো সময় অপেক্ষা করছে। ভালো থাকবেন।